তো আসছি আমি একটা মানে কাজের জন্য আসছিলাম, তো আইসে দেখে এই ছেলে,
পরিচয় হয়েছে, আমরা একসাথে মাদ্রাসায় পড়ছি, ওইখান থেকেও আমার আর কি আমার পছন্দ করতো।
কি ওর মুখন মায়ে জড়াই গেছি এর মধ্যেই হতেন না।
তো আসছি আমি একটা মানে কাজের জন্য আসছিলাম, তো আইসে দেখে এই ছেলে আমাদের বাড়ি উঠছে, কেউই জানে না। আইসা বলছে যে আমার হ্যার বাপে হ্যার জন্য বিয়ে ঠিক করছে, এই জন্য এই
মেয়ের কাছে।
হ্যাঁ মেয়ের কাছে চলে আসছে। এখন আমরা বলছি তোমাদের গার্জিয়ান ছাড়া আমাদের মেয়ে তোমার কাছে দেওয়া পারবে না, যদি তোমার গার্জিয়ান আনতে পারো তাহলে আমাদের মেয়ে তোমার কাছে দেবো। তো সেই সন্ধ্যা হইতে আমাদের কাছে আছে। হ্যার বাবা ওই ছেলের বাবাই উঠে ছেলের নরুলিটা চাপতে ধরছে, আর বুকে তিনে চারটে লাথি মারছে, আরে নিজে তো নিজে একা একা মাথায় তাক দিছে। তো তখন আমি যেই ধরছি।
পরিচয় হয়েছে, আমরা একসাথে মাদ্রাসায় পড়ছি, ওইখান থেকেও আমার আর কি আমার পছন্দ করতো।
কি ওর মুখন মায়ে জড়াই গেছি এর মধ্যেই হতেন না। এর মোর সেটা আমার বড়ই হবে, দেবে আজীবনের পিন্ডে দেবে, আজীবনের পিন্ডে দিলে মোর জীবনটা শেষ হয়ে যাবে।
এরপরে ছয় মাস আমার পিস পিস করছে, পরে আমি পাত্তা দিই কোনো কোনোই হই নাই। পরে এরপর পরে দিয়ে দেখি যে ও আমারে আর কি হচ্ছে আর কি কোথায় আর কি হয়, পরে আমি রাজি হয়েছি। এখন দেখি যে পরে ওর আব্বু সবাই জানিয়ে গেছে যে এখন দেখি কেউ রাজি হয় না, এখন ওরে অনেক ই হচ্ছে, অত্যাচার করছে বা রিয়ে বেনেছে।
বাপে মোর মারিয়ে লাইবে, মোরে কাকা মান সম্মান খুয়াম না, পোলা মরলে মরে যাক।
ও আইয়ে উঠছে, ওঠার পর এখন দিয়ে উঠছে। এখন ও কইতে চাইয়ে যে আমি ওর সাথে বাঁচবো না, এখন আমি কইতেছি ওর সাথে আমি বাঁচবো না, আমি ওর সাথে মরে যাম। এখন আইয়ে এখন দেখলাম যে আর কি বাঘে যে হলে হেল লাগে কি মারলে ও কেমন জানি না, কিন্তু এখন ওরা ইন্টার নিলে হেলে মুখে লাশ নামাই নেওয়া লাগবে।
মোরে মোরে আরে তো মানে নাই প্রথম, এরপর দেখে যে মোরে যদি লই যায় তোমার মারিয়ে লাইবে। বিশ্বাস করেন মোরে যদি লই যায় না, মোর এই দুনিয়া আর বাঁচতে থাকবো না। এখন মুই তো মাই ছাড়া বাঁচবো না। এখন মুই চাইছি যে সময় হইবে এবার বিয়ে হব, এই সময়টুকু বাপ মাই হরে নাই, বাপ মা বিয়ে হরাইবে পাগলের মতো হচ্ছে, মোরে মাইয়ে দেখায় পিক দেখায়। এখন মুই তো কিছু করতেই না, হেল কিনা আবার ঢুকায় টাহাও নাই। মসজিদে নামাজ পড়াইতাম হিন্দে টাহা পাইতাম, এখন তো মসজিদে নামাজ পড়াইতে না, এখন তো মধ্যে একটা টাহা নাই।
না, ও দাঁত মাত খিল দিয়েছে।
এই মেয়ে আর ছেলে একসাথে লেখাপড়া করত, এই এই উদ্দেশ্যই।
মাইয়ে মরে দেবে না, কয় দেওয়া দেবে না, কয় আমাকে মান সম্মান আছে দেবে না।
মেয়ে মেয়ে এলাকা দেবে না।
আমি কইছি মুই মাই ছাড়া বাঁচবো না, মুই একটু বাঁচান আল্লাহ রাস্তে।
ও কইতে চাইয়ে যে আমি ওর সাথে বাঁচবো না, এখন আমি কইতেছি ওর সাথে আমি বাঁচবো না, আমি ওর সাথে মরে যাম।
এই এরপর আব্বু আইসে একটু আগে, প্রথম বাজারে মিটিং বলাইছে। এর আগে মরে যে সময় রিয়েবে ঢুকাইবে না, এই রিয়েবে ঢুকানোর আগে ওর বাপের বলাইছে, বাপের বোলানোর পর কোন কুত্তর বাচ্চার মাইয়া, এই আমি চিরিয়ে হুগা দেমু, কোন শুয়োর বাচ্চার মাইয়া পোলার আর বাপের আমি দেখমু, আর আমি মারিয়ে হেলামু, এগুলো অনেক ভাবে থেরেট দিছে।
ওর বাপে তো সরল মনে কিছু কয় নাই, ওর বাপে আইয়ে কানছে, মুই কি হয় মুই দৌড় দিতে পারি না, কমে যাম। হ্যাঁ পাঁচ ছয় জন আইছে, এখন হেরা তো হেরা তো কিছু হরে না। এখন দেখি এইখানের মানে কিছু হরে না, মোরে শারীরে দেবে, আর মোরে শারীরে দেয় তাহলে মোরে এর স্মৃতি আবার বড়ই হবে, দেবে আজীবনের পিন্ডে দেবে, আজীবনের পিন্ডে দিলে মোর জীবনটা শেষ হয়ে যাবে। ওই রিয়াবের মধ্যে আমি খালি কানতাম আর তাহাজ্জুদ পড়তাম আর নামাজ পড়তাম আর আল্লাহর দ্বার কইতাম। এরপর
ওকে।
আমি এই একটু আগে আইছি, একটু গাওয়ার পর এরপর মোরে কয় কয় ল বাড়ি ল, তোরে দুই মাস পর ইয়র, দুই মাস পর মানে মোরে বিয়ে হরাই দেবে, ই হরবে, সিএল দিয়ে বান্ধিয়ে রাখবে।
এরপর আজকে তোমার আব্বুকে এখানে এসে মারছে তোমারে?
থামাও।
এখন ওহিন্দে লোক লইছেন, মোর তো ডরের পুলিশ মুলিশ তো কাম শেষ, কারণ মোর বয়স কম, মোর তো আর কোনো দোষ নাই, মোরে চাপ দিয়েছে বিয়ে পিনে তুমি এসছি। মুই যে সময় বই কইছি বিয়ে পিনে চাপ দিয়েছে, মোর বাপে মোর গোড়ার দিক চাইছে, এই তো তোমার ডরে ধরছে। ধরার পর এইবার মুই এক দূরে যাই ঘরের মধ্যে ঢুকছি, ঢুকে যে এরপর মুই ধরছি, মোর পাশে কেউ আয় না, মোর পাশে।